আরে কারো এটা বাইক এলো পিকলু, বাইট নেওয়া শুরু করো, বাইট নেওয়া শুরু করো। তারা এখানে বসে থাকলে একশো ঘন্টা নাটক।
আমরা এখানে আজকে বসছি আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের প্রাণ রক্ষার দাবি নিয়ে। গত কিছুদিন যাবৎ আপনারা লক্ষ্য করছেন Tripura র বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি হাসপাতালে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা আক্রান্ত হচ্ছে। রোগী মারা যাক, খারাপ হোক, প্রথম দোষটা আসে ডাক্তারের উপর, নার্সের উপর। কোনো তদন্ত হওয়ার আগেই, কোনো কিছু জানার আগেই সরাসরি আক্রমণ করা হচ্ছে। গত এক বছরে বারোটা ঘটনা ঘটেছে। ডাক্তারকে লাঠি পেটা থেকে শুরু করে, জুতো মারা থেকে শুরু করে, প্রাণে মারার হুমকি থেকে শুরু করে যা যা হওয়ার সমস্ত কিছু হয়েছে। আমরা এফআইআর করেছি, প্রশাসনের কাছে বারবার গিয়েছি, অ্যারেস্ট হয়েছে কিছু লোক, কিন্তু এরপর যথাযোগ্য শাস্তি হয়নি। মেডিকেল প্রোটেকশন অ্যাক্ট একটা আছে, সেটা লাগু করা হয়নি। আজ গতকালকে যে ঘটনা হয়েছে সেটা বড় ভয়ঙ্কর, আমাদের প্রাণ রক্ষা করার চিন্তা এসে গেছে।